আসসালামু আলাইকুম। একদম শুন্য থেকে কি একটা প্রজেক্ট দাঁড় করানো যায়, এই বিষয়ে ডিটেইলে আপনাদের সাথে কথা বলবো। দেখুন, আমাদের এক শতাংশ জমিও নাই। এই জমিটা আমার এক স্বাস্থ্য চাচার, বাট সে সময়ের সাথে এই জমিটার মূল্য চার হাজার টাকা থেকে বাড়িয়ে এখন বারো হাজার টাকা করে ফেলছে। কি আর করা, তারপর এই জমিটা বর্ষাকালে পানির নিচে তলিয়ে যায়। এই জমিতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন শশা চাষ করছি। এটা আমাদের একটা ঘর, এটাতে দুইটা অটো রাখা হয়, আমার দুই ভাই অটো চালাই। এই জমিটা বিশ শতাংশের মতো, বাট এই বিশ শতাংশ জমিতে আমাদেরকে মানে পরিস্থিতিতে খারাপ পড়ার কারণে বারো হাজার টাকা দিয়ে এক বছরের জন্য লিজ নিতে হয়েছে। এই যে দেখুন, এটা আমাদের একটা ঘর, যে ঘরটা সেখানে ছিল এই ঘরটাকে আমরা কাজে লাগিয়ে আমাদের যে পনেরোটা মুরগির বাচ্চা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পনেরোটা মুরগির বাচ্চা দিয়েই আমরা এই ঘরটাতে আমাদের নতুন প্রজেক্টটা শুরু করব। ধীরে ধীরে আমরা হাঁসের বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা এবং ধীরে ধীরে আমাদের প্রজেক্টটা একদম শূন্য থেকে কিভাবে আমরা বড় করি সেটা আপনাদের সাথে প্র্যাকটিক্যালি বাস্তবে আমরা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা এইভাবে শূন্য থেকে শুরু করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটার ভিতরে অনেক জায়গায় অনেক ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলো আগে আমরা ভরাট করব। ভরাট করার পরে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই জমিটাই আমরা বারো হাজার টাকা দিয়ে রাখছি। সো এটা আবার বর্ষাকালে আবার পানির নিচে তলিয়ে যাবে। সো সামনে আমরা এই প্রবলেমটা কীভাবে মোকাবেলা করতে পারি সেটা সামনে আপনাদেরকে দেখাবো। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই ঘরটাতে আমরা আমাদের প্রজেক্টটা শুরু করব এবং কিভাবে আমরা একদম শূন্য থেকে এই প্রজেক্টটা আমরা সফলতায় নিয়ে পৌঁছাই আপনাদেরকে বাস্তবে আমরা একটা ভিডিও দেখাবো। লাভ ক্ষতি এবং কী পরিমাণে পুঁজি আমরা ধীরে ধীরে গ্রো করি সেটা আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।